আমার একটা আপুর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা বলে দালালে নিছে। দালালে বলছে যে আপনি যদি টাকা দেন তাহলে ভালো চাকরি আপনারা দিতে পারবো। তো এখন ভালো চাকরি বলতে কি, যে বাচ্চা দেখাশোনা করবো আর ম্যাডামই বলে স্কুল মাদ্রাসার মধ্যে কাজ করে, বাসার মধ্যে আর কোনো ধরনের কাজকর্ম করতে হবে না। তো এই চাকরিটা কিন্তু আমাকেও বলছিল। তো এখন আইসার দেয় আমার কফিলের সাতটা বউ একুশটা পোলা পান। দেখো এত রাত্রে আমার কফিলের ছেলেরা কোথায় নিয়ে যাচ্ছে এটা আমি নিজেও জানি না। হঠাৎ করে ওরা ফোন দিছে, দেয়ারে বলতেছে এখন তুই রেডি হ, বোরকা নিয়ে রে, তো আমি গাড়ি নিয়ে আসতেছি। এখন বাজতেছে সৌদি আরবের টাইম রাতের বারোটার উপরে। এখন মনে হয় আজকে ওই বাসাতেই থাকতে হইব, কারণ এমনি প্রায় সময় নিয়ে যায় ডেথ হয়ে যায়। আজকে মনে হয় ডেথ হয়ে যাওয়ার আর সময় নাই, ওই বাসাতে আজকে জানি না। সৌদি আরবে কেউ যদি বলে তোমাকে ছোট ফ্যামিলিতে কাজ দিব, সৌদি আরবে ছোট ফ্যামিলি বলতে কোনো শব্দই নাই। যে কোনো ধরনের ফ্যামিলিতে ঢুকবা দুই চার পাঁচটা ছয়টা পোলাপানের নিচে নাই। আর সৌদিরা তোমার পর ছয় সাতটা করে বিয়া তো করতে আছে। আর আমার কফিলের তো সাতটা ফ্যামিলি। এই যে দেখো এখন এত রাত্রে আমার কফিলের ছাড়া কার বাসায় নিয়ে যেতেছে সেটাও জানি না।